ফেনীর দাগুনময়ী উপজেলার স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন পাস্তং ইয়াকুবপুর শিক্ষা উন্নয়ন বৃত্তি ফাউন্ডেশন আয়োজিত কোরআয়ন ও ইসলামী সংগীত প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড দুধমুখা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় ফাউন্ডেশনের বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মারুফের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি ইস্কান্দার শাহজাদা বাবু এ সময় বক্তব্য রাখেন উত্তর চন্ডীপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ফয়েজুল্লাহ ইয়াকুবপুর প্রবাসী ফোরামের প্রধান সমন্বয়ক নুরুল হুদা হুদন বিজয়পুর ফাউন্ডেশনের চেয়ারম্যান একরামুল হক নব উত্তরণ খেলাঘড়া আসরের সভাপতি রফিকুল্লাহ শিকদার বিজয়পুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আমিরুল ইসলাম অনুষ্ঠান পরিচালনা কমিটির সমন্বয়ক মাস্টার কামাল উদ্দিন রহিমুল্লাহ রনি মেম্বার জাফর ইয়াকুব অর্থ সম্পাদক জাহাঙ্গীর হোসেন কিরণ মোহাম্মদ আলাউদ্দিন সোহাগ সাইফুল্লাহ সৈয়দ মোহাম্মদ বায়োজিদ কামরুল হাসান রেজবি ফরিদুল আলম মুন্না সহ আরও অনেকে বিচারক দায়িত্ব পালন করেন আলা আমিন শিল্প গোষ্ঠীর পরিচালক নুরুল আফসাদ তারেক সহপরিচালক ফখরুল আলম রাকিব দাগন মুইয়া আহমদিয়া মাদ্রাসার সাংস্কৃতিক সম্পাদক আবদুল্লা আল জাহের কোরআন তালাত প্রতিযোগিতার বিচারক দায়িত্ব পালন করেন হাফেজ মাওলানা তারেক মুসলিম হাফেজ মোহাম্মদ বেলাল হুসাইন ও হাফেজ শানসুল আলম উমর ইয়েস্কার প্রাপ্তদের মধ্যে ইসলামী সংগীত ও প্রতিযোগিতার মোট ছয় জনকে পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয় এছাড়া অংশগ্রহণকারী সকলকে পুরস্কার প্রদান করা হয়েছে শেষে ইয়াকুপুর ইউনিয়নে হাফেজ সম্পন্নকারীদের মাঝে সম্মাননা প্রদান করেন বিন্দু এম শরীফ ভুইয়া এফ নিউজ ফেনি

তার সাথে হাফেজ মহাম্মদ এলা মুসে বলো তেমন অর্থ সম্পাদক কারিকামায় একটা নুন সবার এক সব জ্ঞান জ্ঞান

তাহলে আরো সবল থাকতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে বাসায় পড়াশোনার বাইরে যে সকল ফ্রি থাকুক ঠিক আছে অসংখ্য ধন্যবাদ চেষ্টা <grabodiga> করেছে <grabi> <grabi> <grabi>

Exactly. Yeah.